আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Jiboner Aynay। দেখুন পরিবেশটা, মাশাআল্লাহ, গ্রামের পরিবেশ, চারপাশ গ্রামের। দেখুন গ্রামের পরিবেশ মানেই অন্যরকম। গরু খাওয়ার জন্য ওই ওখানে গরু বাঁধা আছে। দেখুন সবাই, এটা আমার আরেকটা মামার বাড়ি। এখন শ্যাওলা পড়ে গেছে যেহেতু কোনো লোকজন থাকে না। এই যে দেখুন, এখানে আগে তারা রান্না বান্না করতো। এই যে এখানে আগে গরুর ঘর ছিল, গরু থাকতো, এখন তো আর কেউ নেই। এই যে এটা হলো পুকুর, এটা বাড়ির পুকুর, বিশাল বড় পুকুর। এই অবস্থা, এই হালত। রাস্তার পাশে টিন ছিল, এই টিনগুলো খুলে পড়ছে। আর এটা হলো মানে যাওয়ার রাস্তা, রোড। বাইরের দিকটা, এটা মেইন রোড। আমলকি ধরেছে দেখুন, এই যে মাশাআল্লাহ সুন্দর আমলকি ধরছে গাছের ভিতরে। এটা আমার মামার লাগানো গাছ, তিনি তো এখন নেই, কিন্তু তার গাছটি এখনো রয়ে গেছে। এটি দুনিয়ার নিয়ম, কারণ মানুষ যখন থাকে না তখন সেই ক্ষেত্রে তার পরিচর্যা ওইভাবে হয় না। এটা জামরুল গাছ, আর এটা হলো সেই পরিত্যক্ত পুকুর যেখানে একসময় মাছ চাষ হতো।
এখানে মনে হয় এক ধরনের শাপলা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না। কচুরি পানাতে পুরো ভরে গেছে পুকুরটা। আমার নানু থাকা অবস্থায় এখানে আম গাছ লাগাইছিল, আমলকি গাছ, জামরুল। এখন তো সব পরিত্যক্ত, যেহেতু লোকজন থাকে না সেহেতু। এই যে দুটো তাল গাছ আছে, এটা সীমানা, এটা পুরোটাই পুকুর ছিল একটা সময়, এখন তো আর সেটা নেই। সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে গেছে। কাটাইছি, এখন তো আর লোকজন কেউ নাই, এখন বাড়ি খালি পড়ে আছে। কেউ ঢাকা শহরে, কেউ বিভিন্ন জায়গায় আছে। আমাদের অনেক সময় বাড়িতে কাটছে। দাঁড়ান আপনাদেরকে আরো দেখাচ্ছি। এটা আমাদের বাড়ির রাস্তা, নানুদের বাড়ির রাস্তা, এটা রোড। ওই পাশে নানার কবর, জঙ্গল হয়ে আছে। এটা হলো চার রাস্তার মোড়, এটা হলো মেইন রাস্তা। এটা আমার নানুদের জমি আছে, এই যে চিকন এটা, আর এটা এই জাম্বুরা গাছে জাম্বুরা ধরছে। এটা আমার আরেকটা নানার বাড়ি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
অন্য মানুষ থাকে তো তাই ভিডিও করা যাইতেছে না, কারণ মানুষ কি মনে করে।